এখানে চমৎকার একটি জোড়া আছে কোকাটেল পাখির, একটা হলো টেম, একটা হচ্ছে নন টেম। দেখি দাম কেমন চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া।
অনেক সুন্দর পাখি নিয়ে আসছেন, জোড়া মনে হচ্ছে পাখিটা।
জি ভাইয়া, জোড়া, এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল।
ফিমেল, ফিমেলটা হচ্ছে টেম।
ফিমেলটা হচ্ছে টেম।
আপনি তো জোড়ায় বিক্রি করবেন না?
জি ভাইয়া, ছয় হাজার চাচ্ছি, আপনার চ্যানেল থেকে আসলে আর একটু কম রাখবো।
জোড়াটা কেমন পড়বে? একটু কম রাখবেন। অনেক সুন্দর, আপনারা যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। আপনার নাম্বার আর লোকেশনটা বলে দিন।
আমার লোকেশন হচ্ছে মিরপুর চোদ্দ, আর ফোন নাম্বার হচ্ছে zero one seven eight one four eight double two one zero.
ধন্যবাদ অনেক। মাশাআল্লাহ, মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাটে ভাই কিছু হাই মিউটেশনের পাখির বাচ্চা নিয়ে আসছে। ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম বিস্তারিত আমি জানানোর চেষ্টা করি আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই মাশাআল্লাহ কিছু হাই মিউটেশনের পাখির বাচ্চা নিয়ে আসছেন।
জি
এখানে সানের বাচ্চা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
সান আছে, ককাটেল আছে।
একটু আমার দর্শকদেরকে দামগুলো বলে দিবেন, কোন মিউটেশনের দাম কেমন পড়বে।
জি ভাই সানকুনুর আছে, এগুলো আট হাজার টাকা পিস।
আট হাজার টাকা পিস পড়বে।
জি
অনেক সুন্দর। বয়স কেমন হলো ভাই এগুলার?
ভাই এগুলা পঁচিশ ছাব্বিশ দিন বয়স।
পঁচিশ থেকে ছাব্বিশ দিন বয়স।
জি আর একটা গ্রিন চেক কুনুর আছে, এটা পঁচিশশো টাকা পড়বে।
আর এখানে আছে গ্রিন চেক, পঁচিশশো টাকা পড়বে।
জি আর অ্যালবিনো ককাটেল আঠারোশো টাকা।
অনেক সুন্দর। আঠারোশো টাকা পড়বে অ্যালবিনো।
জি আর গ্রেটা তেরোশো টাকা।
গেলাটা পড়বে তেরোশো টাকা,
জি আর লাভবার্ড আছে অনেকগুলো, এগুলা পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস।
জি
ভাই মাশাআল্লাহ পাখিগুলোর দাম অনেকটা কম বলছে, যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা ডেলিভারি করে থাকে। ভাই নাম্বার আর লোকেশনটা বলে দিন।
zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
ভাইকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আর ভাইয়ের যে পাখিগুলো আছে অবশ্যই আপনারা নেওয়ার চেষ্টা করবেন। অনেক সুন্দর পাখি, অনেক হাই মিউটেশনের পাখি। আর ভাই সবসময় হাটে পাখি বিক্রি করে থাকে। ভাইকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য আবারও।
ওয়ালাইকুম সালাম।
ভাই তো মাশাআল্লাহ আজকে অনেক পাখি নিয়ে আসছেন, আমার দর্শকদের একটু দামগুলো বলে দিবেন। আর আপনারা দেখছেন লাইভের ভিতরে জাকির ভাই আমাকে চার হাজার টাকা ঘুষ দিছে। আর এটার এটার বিস্তারিত জাকির ভাই ভিডিওর শেষে বলবে, অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে।
ভাই কে জানি দেখছিল ময়না পাখি আপনি আমার গিফট করছেন, ময়না পাখি গিফট করছেন, এটা দেখছিল কে জানি ভিডিওতে।
হ্যাঁ, ও আচ্ছা, এই জন্য এই জন্য
আজকে ফের আমি তাইতে গিফট করে সবাই দেখালাম যে আমি চার হাজার টাকা গিফট করলাম।
আচ্ছা এই জন্য জাকির ভাই দেখাইছে, আমাকে গিফট করছে। বেশি কথা না বলে জাকির ভাই যে পাখিগুলো আছে আমরা দামগুলো জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। আমরা ফুল টাইম কথা বলতে পারে, কটা কথা বলে?
ফুল টাইম ভাই কথা বলে, হ্যাঁ দুটা কথা বলতে পারবে।
দুইটা কথা বলতে পারে। দাম পড়বে কেমন ভাই এটার?
দেখেন এই যে এটা দাম বাইশ হাজার টাকা, পাখির দরদাম থেকে আঠারো হাজার একদম
বাইশ হাজার টাকা পড়বে নাকি ভাই? পাখির দরদাম থেকে আসলে আঠারো হাজার, চার হাজার টাকা ডিসকাউন্ট।
একদম একদম।
ভাইয়ের কাছে আজকে চমৎকার কিছু সানের জোড়া আছে, দুই জোড়া সান জোড়া আছে, অনেক সুন্দর ব্রিডিং পেয়ার, বত্রিশ হাজার টাকা জোড়া।
জি ভাই। ভাই বত্রিশ হাজার টাকা জোড়া। জি ভাই
অবশ্যই আমার চ্যানেল থেকে যারা আসবেন দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
আর এখানে আমরা আরো ভাইয়ের কাছে কিছু পাখি আছে, আহ দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
ওটা টেম না।
ময়না পাখি দেয় ভিডিও নেন।
জাকির ভাই, একটা কালো কাকাতুয়া আছে,
জি ভাই, জি ভাই,
কাকাতুয়াটা কেমন পড়বে?
কাকা তো ওটা পড়বে ভাই মাত্র বারো হাজার, জোড়া নিলে পঁচিশ হাজার।
মাত্র বারো হাজার। আমার দর্শক তো বারো হাজার টাকা দিবেন আপনাকে, আমার দর্শক তো কম দিবে আপনাকে।
হ্যাঁ জোড়া নিলে পঁচিশ হাজার
আর এখানে আছে কোনুর পাখি আছে ছয় হাজার, কিছু অ্যালবিনো বাজিকার আছে, আর প্রচুর পরিমাণ ডায়মন্ড আছে জাকির ভাইয়ের কাছে।
ভাই, ছয় হাজার ভাই। আরো চাইলে আরো দিব, একশো জোড়া চাইলেও দিব, সমস্যা নেই।
কেমন পড়বে ভাই এগুলা?
এক হাজার টাকা জোড়া, ব্ল্যাক দুই হাজার টাকা জোড়া।
আর কিছু কোকাটেল আছে ভাইয়ের কাছে
কোকাটেল ভাই লুটিনো ছয় হাজার, সাড়ে ছয় হাজার, অ্যালপিনো আছে সাত হাজার, গ্রে আছে চার হাজার পঁয়ত্রিশশো।
মাশাআল্লাহ। কিছু ছোট পাখি আছে ভাইয়ের কাছে, অনেক সুন্দর,
ভাই ছোট পাখি আরো আছে, আজকে ধরতে সময় পাই নাই ভাই।
অনেক সুন্দর। কেমন পড়বে ভাই দাম?
গোল্ডিয়ান স্টার পিন সবই আছে, যদি কারো লাগে নিতে পারবে, সমস্যা নাই ভাই।
দামগুলো কেমন পড়বে
এক হাজার থেকে পাঁচ হাজার টাকা জোড়ার ভিতরে।
ভাই? প্রচুর পরিমাণ লাভবার্ড পাখি নিয়ে আসছেন আজকে, অনেক লাভবার্ড নিয়ে আসছেন,
লাভবাট আছে ভাই, ব্রিডিং পেয়ার ভাই পাঁচ হাজার টাকা, নিউ আডাল পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। ভাইয়ের কাছে কিছু কিং কোয়েল আছে, কেমন পড়বে এগুলো?
জি ভাই কিং কোয়েল আছে। জি ভাই এক হাজার টাকা জোড়া, দুই জোড়া একসাথে নিলে পনেরোশো।
কেমন দাম চাচ্ছেন? কিছু বার্জিকার পাখি আছে ভাইয়ের কাছে, এগুলো কেমন পড়বে?
হ্যাঁ ভাই আছে। এটি পড়বে ভাই আটশো টাকা জোড়া, এটা পড়বে আটশো টাকা জোড়া, নিচে আছে এক জোড়া পঁয়ত্রিশশো টাকা।
প্রচুর পরিমাণ জাবা পাখি আছে।
এই দেখেন পঁয়ত্রিশশো টাকা বাংলিশ, এই নিচের এটা বাংলিশ পঁয়ত্রিশশো টাকা জোড়া।
কোনটা? ওইটা বাংলা পঁয়ত্রিশশো টাকা পড়বে।
আর এই ফোর পাঁচ আছে ভাই আট হাজার টাকা জোড়া, ছয় হাজার টাকা জোড়া, আর একটা দশ হাজার টাকা।
ফরপাসগুলো কেমন পড়বে? আর প্রচুর পরিমাণ জাবার কালেকশন বাইরের কাছে,
ভাই জাবা আছে একশো পিস এনে, আরো একশো পিস আছে, দেওয়া যাবে
কেমন পড়বে?
ভাই পনেরোশো টাকা জোড়া,
লরি আছে ভাইয়ের কাছে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার। ক্যাম্প করা ভাই।
অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন, যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি আঙ্কেল।
ভাই নাম্বারটা বলে দিন, মোবাইল নাম্বারটা ভাইয়া,
হ্যাঁ মোবাইল নাম্বার তো ভাই পকেটে,
নাম্বারটা বলেন, বলে দেন।
নাম্বার বলবো zero one nine five four one seven zero two four three.
আহ ভাইয়ের যে পাখিগুলো দেখলেন, ভাই
এই দেখেন, এই দেখেন আজকে আমার অফিস থেকে আছে পাখি বেচা দিবেন নি।
ভাই অবশ্যই আছে। ভাইয়ের যে পাখিগুলো দেখলেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় পাখিগুলো ডেলিভারি হয়ে থাকে, আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এটা ছেলে পাখি, আপনি কথা বলে একটু হাতে নেন, এটার মজা না বুঝলে আরে চাচু তোমার হাত দাও, তুমি।
আর এখানে সুন্দর একটি পাখি আছে ভাইয়ের কাছে, ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম বিস্তারিত জানার চেষ্টা করি।
এটা মজা না,
ভাইয়ের কাছে কিন্তু একটা পাখি না, ভাইয়ের কাছে এখানে অনেক পাখি আছে। আহ প্রতিটা পাখির দাম বিস্তারিত আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো।
লাভবাটা দেখা দেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন? অনেক সুন্দর একটা পাখি নিয়ে আসছেন, সুপার টেম করা কোকাটেল পাখি।
জি ভাই, সুপার টেম করা কোকাটেল। জি, একদম তিন হাজার।
কেমন দামে সেল করতেছেন ভাই? একদম তিন হাজার।
জি
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর, সুপার টেম।
জি,
আর ভাইয়ের কাছে আরো সুপার টেম পাখি আছে, এই সানকুনুরটাও সুপার টেম।
একদম সুপার টেম ভাই, একদম উনিশ হাজার।
কেমন পড়বে ভাই এটা? একদম উনিশ হাজার টাকা।
জি, পাইনাপেল জোড়াটার দাম পড়বে ভাই আপনার ছয় হাজার টাকা ফিক্স।
আর এখানে আরেকটি জোড়া আছে ভাইয়ের কাছে ছয় হাজার টাকা। আর এগুলো ভাইয়া ছয় হাজার।
জি, ছয় হাজার ফিক্স। জি, ফোর পাঁচ ছয় হাজার, ব্লুটা ফিমেল, সবুজটা মেল।
আর এখানে যে আছে আর বার্জিকার গুলা তিন হাজার।
ইংলিশ গুলো তিন হাজার। জি, অ্যালবিনো জোড়া ভাই ছয় হাজার, লুটিনোটা পঁচিশশো মেল।
ভাইয়ের কাছে প্রচুর পরিমাণ কোকাটেল পাখি আছে মেল, আর
এগুলো ভাই সবগুলো টেম করা পার পিস তিন হাজার। কথা বলা আছে এটা এটা এটা।
তিন হাজার।
শীষ দিতে পারে আর কি।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা জোড়া।
আর এই পাশের এগুলো ভাইয়া পঁয়ত্রিশশো টাকা জোড়া।
জি, এগুলো ভাই পাঁচ হাজার টাকা জোড়া ব্রিডিং পেয়ার।
আর এই পাশের এগুলা Breeding bag.
জি,
আর যাদের এই পাখিগুলো দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করা সম্ভব। ভাইয়ের নাম্বারটা বলে দিন।
Zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Ati Bazar.
ভাইকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অনেক সুন্দর সুন্দর পাখি আসছে হাটে, একটা ছোট ভাই পাখি নিয়ে আসছে। আর দেখি কথা বলে দাম কেমন চায়। আর সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে, বিক্রি হবে নাকি?
জি ভাই, সবগুলো পাখি রেডাই।
আহ কি পাখি ওগুলা? কি পাখি? বার্জিগার?
জি ভাই, বাজিগার।
Red eye, red eye, সবগুলো পাখি রেড আই না?
জি ভাই, সবগুলো পাখি রেডাই।
অনেক সুন্দর। কেমন দামে বিক্রি করতেছো পাখিগুলো?
এগুলো যাচ্ছি ভাই পার পিস সাতশো করে।
পার পিস সাতশো টাকা,
আর যদি কেউ জোড়া নেয় ফিক্স দাম পনেরোশো টাকা।
ঠিক হিসাব পনেরোশো।
জি
আর তুমি কি শুধু পাখি বিক্রি করো না পড়াশোনা করো?
ভাই, পড়াশোনাও করি, মানে শুক্র শনি শুক্র শনি ছুটি তো, এর জন্য।
পড়াশোনাও করো আবার পাখিও বিক্রি করো। আচ্ছা, মানে বন্ধ থেকে আজকে পাখি বেচতে আসছো।
জি জি, আরো পাখি আছে।
তোমার বাসায় কি আরো পাখি আছে? আরো পাখি আছে। তোমার নাম্বারটা বলে দিও,
Zero eight zero double six four nine six two one, Mirpur এক নম্বর।
location. ধন্যবাদ।